রেল কর্মচারী ইউনিয়নের মান্যতা ভোটে জয়লাভ করল ইস্টার্ণ রেলওয়ে মেন্স ইউনিয়ন মালদা শাখা। স্বভাবতই এই জয়লাভের কারণে বিজয় উল্লাসে মাতলেন সংগঠনের নেতাকর্মীরা। বৃহস্পতিবার বিকাল চারটে নাগাদ এমনই বিজয় উল্লাসের ছবি নজরে এলো মালদা শহরের ঝলঝলিয়া ইস্টার্ণ রেলওয়ে মেন্স ইউনিয়ন মালদা শাখার কার্যালয়ের সামনে। সংগঠনভুক্ত নেতাকর্মীরা বাজি পটকা ফাটিয়ে, ব্যান্ড বাদ্যি বাজিয়ে এলাকায় বিজয় মিছিল করেন। বিজয় মিছিলে সামিল ইস্টার্ণ রেলওয়ে মেন্স ইউনিয়ন মালদা শাখার সভাপতি দুলাল দে জানান, গত চার, পাঁচ ও ছয় ডিসেম্বর দেশব্যাপী রেল কর্মচারী ইউনিয়ন মান্যতা ভোট হয়েছিল। বৃহস্পতিবার সেই ভোটের ফল বের হয়। ফলাফলের নিরীক্ষে তারা শুধু মালদা নয়, গোটা ইস্টার্ন জোনের মধ্যে প্রথম হন। তাই এই ব্যাপক জয়ের কারণে সকলে মিলে বিজয় উল্লাসে মাতোয়ারা হয়েছেন।
আজকে আহ, আমাদের অল ইন্ডিয়া বেসিসে যে ইলেকশন ছিল, যে ইলেকশনটা চার পাঁচ ছয় হয়েছে মান্যতা প্রাপ্তের জন্য, এটা ট্রেড ইউনিয়নের মান্যতা প্রাপ্তের জন্য চার পাঁচ ছয় ডিসেম্বর এটা ভোট হয়েছিল। ভোটটা হয়ে এটা আমাদের স্ট্রং রুম রেলওয়ে ইনস্টিটিউটে রাখা ছিল। আজকে কাউন্টিং হয়েছে, কাউন্টিংয়ে আমরা জিতেছি এবং ইস্টার্ন জোনে আমরা ফার্স্ট হয়েছি, ইস্টার্ন জোনে আমরা ফার্স্ট হয়েছি।
তার জন্য আজকে কি করছেন?
তার জন্য আমরা বিজয় মিছিল বের করেছি।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.